গত পঁচিশে এপ্রিল রেজিস্ট্রারকে শোকজ করা হয়। তার বিরুদ্ধে উপাচার্য অনুমতি না নিয়ে পারচেস ও টেন্ডার কমিটির বৈঠক করা, অফিস অর্ডার পালন না করা, রাজ্য ভবনে চিঠি পাঠানো সহ একাধিক অভিযোগ নিয়ে এসেছিল কর্তৃপক্ষ। এই সময় এই বিষয়টি নিয়ে উপাচার্য ডক্টর নিখিল চন্দ্র রায় জানিয়েছিলেন, গত বছর অক্টোবর মাসে তিনি কাজে যোগ দেন। এরপর মাস দুয়েকের পর ডিসেম্বর মাসে কর্তব্যরত গাফিলতি এবং অসহযোগিতার অভিযোগ রেজিস্ট্রার ডক্টর আব্দুল কাদের সাফিরের বিরুদ্ধে সতর্কতামূলক চিঠি পাঠিয়েছিলেন তিনি। এরপর দু চার দিন ঠিকভাবে চললেও ফের অসহযোগিতার আচরণ শুরু করেন রেজিস্ট্রার। ফলে বাধ্য হয়ে তিনি বিষয়টিকে আচার্যের নজরে আনেন। তাতে কিছু নির্দিষ্ট বিষয় উল্লেখ করে সাত দিনের মধ্যে কারণ বলতে বলা হয়েছিল। তার উত্তরে সন্তোষজনক না হলেও অথবা তিনি উত্তর না দিলে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট আইন মোতাবেক কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। আজ সেই মোতাবেক তাকে সাসপেন্ড করা হয়েছে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানানো হয়েছে। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।